ভালোবাসা দিবস না, এদিনকা আমার একটা বড় পরীক্ষা আছে পার্কের মধ্যে।
তোর পরীক্ষাতে তোর ভালোবাসা বড়।
আরে চোদ্দ তারিখে না পনেরো তারিখে পরীক্ষা আছে আমি জানি, আমার রুটিন মস্ত। চোদ্দ তারিখে পরীক্ষা আছে নগাঁও পার্ক।
ভালোবেসে ফেলে দিও না ফুল, মানুষকে ভালোবাসা শিখায়।
এই এই কই যাস? ওই কই নিমস?
চোদ্দ তারিখে ভালোবাসা দিবস, পনেরো তারিখে পরীক্ষা। চোদ্দ তারিখে ভালোবাসা দিবস, পনেরো তারিখে পরীক্ষা। ভালোবাসা ইম্পর্টেন্ট, পরীক্ষা is not important. চোদ্দ তারিখে ভালোবাসা দিবস, পনেরো তারিখে পরীক্ষা।
তারিখ ভালোবাসা দিবস is a our life emergency of কলিজাত আঘাত।
মানুষ তুমি হইলা না, আশেপাশে কেউ নাই, দোষে মুতা এজালাই বইবে মুতি। আমার মনের মানুষ তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না।
চোদ্দ তারিখ ভালোবাসা দিবস is a our life. ভালোবাসা দিবস এই দিন গার্লফ্রেন্ডে পার্কে না নিয়ে গেলে তাকে প্রতিবন্ধী বলা হয়, যে যে হ্যাঁ আসলে প্রেমিকা না।
আরে আশেপাশে কেউ নাই, পরে কাটা। হ্যাঁ ওই তুই মা দেখে ছস।
আরে তুই আটটা যত্ন মুতছ তুই আমি জানি পড়া is important, পড়ালেখার সাথ বেশি। আমি গাছে আছি না জঙ্গল আছি এটা আমি নিজে জানি না।
ওই বেলা তুই গাছ উঠছস, আমি কি জানি? আমি কি তোর গাছ উঠে আইছি?
তুই তুই চোখ নাই লিয়ে তুই আমার তলায় মুতবি। একটা যদি আমি পড়তাছি তুই চোদ্দ তারিখে ফেল করি।
ওই চাল্লা পনেরো তারিখে পরীক্ষা, তুই চোদ্দ তারিখে কিভাবে ফেল করবি?
আরে চোদ্দ তারিখে না পনেরো তারিখে পরীক্ষা আছে আমি জানি, আমার রুটিন মস্ত। চোদ্দ তারিখে পরীক্ষা আছে নগাঁও পার্ক।
আরে চাল্লা তোর পনেরো তারিখে পরীক্ষা, তুই কষ্ট চোদ্দ তারিখে ইম্পর্টেন্ট। হ্যাঁ তোর মাথা সাথা গেছে, এমনি দিয়ে পড়স না, পরে উল্টে আসছিস আজকা। দেখ কল দা যেটা বলে এটা করস না।
তুই জায়গা আমার আগে চোদ্দ তারিখে পরীক্ষা আছে ঘুরে লই। যে পরীক্ষা is important, পনেরো তারিখে পরীক্ষা নো ইম্পর্টেন্ট।
ভালোবেসে ফেলে দিও না ফুল, মানুষকে ভালোবাসা শিখায়।
এই এই কই যাস? ওই কই নিমস?
You disturb me. আমার চোদ্দ তারিখ পরীক্ষা লেগে পড়তাছি।
ওই তোর চোদ্দ তারিখে কি আর পরীক্ষা? পনেরো তারিখে পরীক্ষা শুনলাম।
ও চোদ্দ তারিখে পরীক্ষাটা আমার লাগা ইম্পর্টেন্ট, পনেরো তারিখ পরীক্ষা পরীক্ষাটা is very not important. ভালোবাসা দিবস না, এদিনকা আমার একটা বড় পরীক্ষা আছে পার্কের মধ্যে।
তোর পরীক্ষাতে তোর ভালোবাসা বড়।
আরে ব্যাক কল, আমার তো দুটাই বড়, এর লিগে তো ভালোবাসার ছন্দ পরীক্ষার প্রশ্ন দুটোটা মিক্সার করে পড়তাছি। ভালোবেসে ফেলে দিও না ফুল, মানুষকে ভালোবাসা শিখায়, আর পার্কে বসে কুসলা কুসলি শিখায়।
ভালোবাসার আর পরীক্ষার কুশেন মুশেন মিশাইয়া পড়তাছস, তাহলে ঘাতাত নামছিস কে?
এই যা বেশি বুঝাইস না, আমি গাতাত নামলাম না রাস্তাত নামলাম এটা বেশি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হইতেছে প্রশ্ন মুখস্থ করা আর কুসলা কুসলি মুখস্থ করা। কুসলা কুসলি is the চোদ্দ ফেব্রুয়ারি অফ our exam পনেরো তারিখ।
জীবনে দেখলাম না পড়বার বইছস, আজগা দি বাপটা যে দেখাইতেছস। হাই মেন্টাল তুই ফরকা। এই ভগবান শোলে বাজে উঠছ।
আমার তো সেম অবস্থা, তুই বকস কে?
উত্তর পাড়ার ফরিদ ভাই আছে না, পড়তে পড়তে গাত নামে উঠতাছে, তোরটা কি হইছে?
এবারে আনু আছে না, আনু যদি গাছের পড়তাছে, মুদ্রা গেছে যদি পড়তাছে।
যা, এটা পাগলা সাগলা হয়ে যাবো, তুই আর আমি যাই যা।